টাটা গোষ্ঠী কি আবার পশ্চিমবঙ্গে বিনিয়োগ করতে চলেছে? এই প্রশ্ন এখন রাজ্য রাজনীতির নতুন আলোচনার বিষয় হয়ে উঠেছে। কারণ গত বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করেন টাটা গোষ্ঠীর বর্তমান চেয়ারম্যান এন চন্দ্রশেখরনের সঙ্গে। এই বৈঠক ছিল একেবারে হাই প্রোফাইল স্তরের এবং এই সাক্ষাৎকার ঘিরে নতুন করে জল্পনা শুরু হয়েছে। ফের কি বাংলায় পা রাখতে চলেছে টাটা গোষ্ঠী? আমরা জানি, একসময় টাটা মোটরস তাদের 1 লাখই গাড়ি তৈরির প্রকল্প চালু করতে চেয়েছিল হুগলির সিঙ্গুরে। সেই সময়কার বাম সরকার শিল্পায়নের লক্ষ্যেই টাটা গোষ্ঠীকে জমি দেয়।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
কিন্তু বহু কৃষক অভিযোগ করেন, তাদের জোর করে জমি দিতে বাধ্য করা হয়েছে। এই জমি অধিগ্রহণ ঘিরে রাজ্যে শুরু হয় প্রবল আন্দোলন। সেই আন্দোলনের নেতৃত্ব দেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। singur আন্দোলন পরবর্তীতে বড় রাজনৈতিক রূপ নেয়। এর ফলেই গত 2011 সালের নির্বাচনে রাজ্যে পরিবর্তন ঘটে। ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষমতায় আসার পর থেকেই মুখ্যমন্ত্রী জানান, রাজ্যে যদি কোনো শিল্প প্রতিষ্ঠান বিনিয়োগ করতে চায়, তাহলে সরকার তা স্বাগত জানাবে। তবে বিনিয়োগকারীদের রাজ্য সরকারের নীতিমালার মধ্যেই কাজ করতে হবে। টাটা গোষ্ঠী singur প্রকল্প চালিয়ে যেতে পারেনি, জমি ফিরিয়ে দেওয়া হয় কৃষকদের। এখন এত বছর পর মুখ্যমন্ত্রী ও টাটা গোষ্ঠীর চেয়ারম্যানের এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যদিও এই বৈঠক থেকে সরাসরি কোনো ঘোষণা আসেনি, তবুও এটা পরিষ্কার যে রাজ্য সরকার ও টাটা গোষ্ঠীর মধ্যে আবার নতুন করে যোগাযোগ তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। singur পর্বের পরে এবার কি টাটা গোষ্ঠী আবার পশ্চিমবঙ্গে বিনিয়োগ করতে চলেছে? মমতা বন্দ্যোপাধ্যায় ও এন চন্দ্রশেখরনের মধ্যে কী ধরনের আলোচনা হয়েছে? বিনিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকারের নীতিতে কি কোনো নমনীয়তা এসেছে? এই সব প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়। তবে এই বৈঠক অনেকের মনে আশার আলো দেখাচ্ছে। অনেকে মনে করছেন, টাটা গোষ্ঠী যদি আবার বাংলায় বিনিয়োগে আগ্রহ দেখায়, তাহলে তা রাজ্যের শিল্পায়নের ক্ষেত্রে এক বড় পদক্ষেপ হতে পারে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
बाबा, मैंने एक बहुत अच्छा मैट्रिमोनियल वेबसाइट देखा, Headlines Tripura बीए बंधन। बिल्कुल हमारे जैसे परिवारों के लिए बना है।
ओ बीए बंधन, नाम तो सुनने में ही भरोसेमंद लग रहा है। क्या खास है इसमें?
यहाँ सब कुछ पारंपरिक अंदाज में है, सिर्फ वेरीफाइड प्रोफाइल्स और हर जाति, भाषा के हिसाब से सर्च भी कर सकते हैं।
अरे वाह, अब जमाना कितना बदल गया है। हमारे जमाने में तो पड़ोसी ही रिश्ते लाते थे।
बाबा, अब पड़ोसियों की जगह इंटरनेट ने ले ली है।
अच्छा, मुझे भी दिखाओ जरा, तुम्हारी माँ को भी बताना पड़ेगा।
देर न करें, आज ही रजिस्टर करें।